তটিনি একটু আগে ছিল এখানে। না, I seriously বললে আমি বলবো তটিনি অ্যাট this moment, এখন এই মুহূর্তে তটিনি। হ্যাঁ,
এর আগে কে ছিল?
আগে পায়েল ছিল। দেখেন, আমি প্রতিদিন যদি একজনের সাথে রোম্যান্স করি অডিয়েন্স সেটা বিলিভ করবে না। সো ওদেরও হিরো চেঞ্জ করতে হবে, আমাদের হিরোইন চেঞ্জ করতে হবে। সো এইভাবে যদি বলি অ্যাট this moment আমি কমপ্লিটলি বিলিভ করি যে আজকে আমি যেখানে আছি সম্পূর্ণ আসলে এখানে আমার থাকার কথা ছিল, because এটাই হচ্ছে আমার ডেস্টিনি। সো আমি ভালো করেছি কি খারাপ করেছি এটা মানুষ বিবেচনা করুক। আমি আমার জায়গা থেকে কেউ কোনো কোনো সিন্ডিকেট করে আমার ক্ষতি করার চেষ্টা করেছে বা ইয়ে, ওইটা আসলে আমি ফার্স্ট অফ অল বিলিভ করি না, সেকেন্ড অফ অল ধার ধারি না। সো আগে না হোক পরে সাকসেস আসবেই।